ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, এটা ধরেন আমরা যে কারণে আসছি আপনি শুনেন, আপনার যে এখানে যে ময়লাগুলা এগুলা দেখা যাচ্ছে দুর্গন্ধ ছড়াচ্ছে, ঠিক আছে? আপনি যে ধরেন রক্ত প্লাস মুরগির নাড়ি বুড়ি ইত্যাদি, এগুলা যদি একটা ড্রামের মধ্যে যদি সরাসরি নিক্ষেপ হয়ে যায় তাহলে কিন্তু এখানে আর পরিবেশটা দূষণ হচ্ছে না।
বলেন কিভাবে করতে পারি, সাজেশন দেন,
আমি বল হ্যাঁ সাজেশন অবশ্যই দিচ্ছি, একটু সরে বাবু।
বলেন।
এই যে ধরেন এই যে রক্তটা এখানে পড়তেছে, ঠিক আছে, এটা যদি ড্রাম সিস্টেমে আবদ্ধ কোনো কিছু বানাইতে পারেন।
হ্যাঁ দেখেন, আমাদেরকে একটা ইয়ে দেখান, নকশা দেখান বা কোনো কিছু একটা ইয়ে দেখান,
শুধু দাম, নকশা দেখান লাগবে না, শুধু দাম।
হ্যাঁ আপনি না না
নকশা দেখান।
আপনার রক্ত টেনে পড়ে গেছে না?
লিখেন, আমিও তো জানি, একটু একটু স্ত্রীর কথা বলেন, আমিও তো বলতেছি না আমাকে, প্লিজ স্ত্রীর কথা বলেন, আমিও তো স্ত্রীর কথা বলতেছি।
ভাই, আচ্ছা আমি বল আচ্ছা আচ্ছা স্কোয়ার টাইপে আপনি স্কোয়ার টাইপে আবদ্ধ, আপনি স্কোয়ার টাইপে আবদ্ধ অংশ বানাই ফেলেন। আমার কথা বুঝতেছেন বিষয়টা?
সরি,
আমি আপনাকে এটা দেখাচ্ছি, এটা তো ধরেন এতটুকু, তাই না?
জি জি জি,
আপনি যদি এটাকে এতটুকু করেন, ঠিক আছে, এতটুকু যদি আবদ্ধ করে ফেলেন, টিন দিয়ে মনে করেন, তাহলে তো এটা আর মানুষ দেখতেছে না, অকওয়ার্ড লাগে না, গন্ধ ছড়াচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা না করে যদি আমি যদি মনে করি কোনো ভ্যাকসিন দিয়ে যদি এটা ঘুরে ফেলি তাহলে হবে?
হ্যাঁ তাও হবে, আমি এটার জন্য এসেছি
ঠিক আছে, আমি তো বলতেছি সাজেশন দেন আমাকে, আমি তো নিতে চাইছি, গ্রহণ করতে চাইতেছি ভাইয়া, আমি তো আর আপনাদেরকে রিজেক্ট করতেছি না, গ্রহণ করতে চাইছি। আমরা সাজেশন দেন, আমি এটা করবো, অবশ্যই করবো, নো প্রবলেম।
ভাই। আরেকটা বিষয় আর কি, আর এই যে এখানে যেটা, এটা এটা ঠিক আছে, কিন্তু এটা বালতির মধ্যে, কিন্তু মানে যতটুকু সম্ভব এটা আর কি।
বলে হ্যাঁ, মানে যতটুকু সম্ভব ক্লিন রাখা যায়। হ্যাঁ ঠিক আছে, thank you very much.
ধন্যবাদ।
আচ্ছা আপনি
কথা বলি, আপনি কিন্তু আমরা চেয়ে বেশি জানেন। আপনি যেভাবে সাজেশনের কথা বলতেছেন, আপনি কিন্তু আমাদের চেয়ে শিক্ষিত। আপনার কথা বোঝা যাচ্ছে আপনি সবকিছু জানেন, না জানেন বান করতেছেন।
না না বান না,
আপনার কথা এটা, কিন্তু আপনি যেভাবে আমাদেরকে প্রশ্ন করতেছেন, আপনি কিন্তু আমাদের চেয়ে বেশি জানেন।
not like that please.
কিন্তু হ্যাঁ,
আমি এখন সবাই যেভাবে করতেছে সেম ভাবে আমিও করার চেষ্টা করি।
আপনি শিখাবেন তাদেরকে, আপনি যখন করবেন আপনাদের তারা শিখবে।
এখন না, আমাকে যদি যদি তারা যদি আমাকে যদি ফলো না করে, আমাকে যদি মান্য না করে, আমি কিভাবে করতে পারবো,
আপনি একটা করেন, তারপর ফলো করবে, আপনি না করলে তার ফলো করবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভাই করবে, ঠিক
তাই না?
ধন্যবাদ ভাই, বুঝছেন?
আছে, ভালো থাকেন
রাষ্ট্রপতি পশু পাখির মতো খাবার টাবার করতে গেলে একটু জায়জামালা হয় বা একটু নোংরা হয়, কিন্তু আমরা চাচ্ছি মানে সেনাবাহিনীর পক্ষ থেকে আলটিমেটাম আসছে, আজকে আমাদের ছাত্রদের পাঠাইছে, আগামীকাল অবজারভেশন করবে তারা আমাদের সাথে। কিন্তু আপনারা যতটুকু পারেন মানে এটা নোংরা পরিবেশটাতে দূরে রাখতেন, যত পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পারেন রোডের সামনে। কারণ আপনারা অনেকেই বলেন কি যে রাত্রে পরিষ্কার হয়ে যায় বিকাল টাইমে, কিন্তু সন্ধ্যার পরে তার কি হয় বাজারে আটে না পরিবেশ, কিন্তু সন্ধ্যার পরে ঠিক না থাকলে সমস্যা নাই। কিন্তু আমরা কি করি, আমরা দিনে বাজার হাটে আসি, ওই সময় যদি নোংরা থাকে তাহলে তো আমাদের মানে মানে রোগ হয় বা বিভিন্ন রোগে আক্রান্ত করে। তাই এই জন্য আপনাদেরকে আজকে আলটিমেটাম কি আলটিমেটাম হচ্ছে সুন্দর করে একটা ঝুড়ি কিনে বিভিন্ন ময়ময়লা একটু সেভে রাখতেন আর কি, যাতে মানুষের সামনে না পড়ে। এটা একটু সুন্দর করে করবেন আর ইম্প্যাক্ট পড়বেন।
ভাই। আপনাদের এখানে মুরগির দোকান না, এই জন্য আপনাদের কিন্তু ঝুড়ি কিনলে হবে না, আপনাদের ড্রাম কিনতে হবে। কারণ হ্যাঁ ড্রাম কিনতে হবে, মাস্ট বি ড্রামে ফেলতে হবে। ভালো থাকবেন।
কিন্তু আপনি পচে না, প্লাস্টিক, বুঝতে পারছেন?
তো এই জিনিসগুলো আপনার নিজ নিজ দায়িত্বে।
আচ্ছা দেখেন, এখান থেকে পরিবেশ দূষিত হচ্ছে না? হ্যাঁ, এই যে আপনি এখানে দেখেন, এই যে মুরগির পাখাগুলো এখানে আসছে, এগুলা যদি আপনি একটা ড্রামে রাখেন তাহলে কিন্তু এখান থেকে গন্ধ বের হচ্ছে না, ড্রামের ভিতরে থাকতেছে। তারপরে এই যে দেখেন রক্তগুলা, এগুলা কিন্তু বায়ুর সাথে মিশে যাচ্ছে, এখান থেকে অনেক টক্সিক্স বের হচ্ছে।
নিজে আক্রান্ত,
হ্যাঁ, এগুলো আপনি নিজে আক্রান্ত হবেন, আপনার দেখবেন ক্যান্সার হয়ে যাচ্ছে, লিভারে প্রবলেম হয়ে যাচ্ছে। এজন্য আপনার কি করা দরকার, এগুলা এমন ভাবে আপনার এখানে এই জিনিসটা না নিয়ে একটা ড্রাম রাখবেন, যাতে ড্রামের ভিতরে গিয়ে ঢুকে পড়ে রক্তগুলা, ঠিক আছে? তাহলে এগুলা আপনি চব্বিশ ঘন্টার ভিতরে করার চেষ্টা করেন, তা না হলে আমাদের সাথে প্রশাসন থাকবে, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তাহলে দায়ভার ছাত্র সমাজ নেবে না, ঠিক আছে? ভালো থাকবেন, এটা রাখেন, এটা পড়বেন মন দিয়ে। ওকে, এখনই ব্যবস্থা করার চেষ্টা করেন।
এটা এখনই ব্যবস্থা করেন, এটা ব্যবস্থা করেন।